আব্দুল মুদ্দিন খালেদ মুদ্দিন খালেদ মুদ্দিন আমি একটা ছোট প্রস্ত করে রাখি জিকাসিনা এবং তার বোন শেখ রেহানাকে 36 বছর অপেক্ষা করতে হয়েছে তার বাবা এবং তার ভাইদের তার মায়ের হত্যাकांडের বিচারের জন্য 18 জন সদস্যের বিচারের হত্যাकांडের জন্য জি সেটা মাঠে আমার কথাগুলো কিন্তু বলতে হবে না আপনি মাঝখানে একটু বলি বিচার বিভাগের উপর আপনার কতটা আস্থা রয়েছে বিচার বিভাগের প্রতি আস্থা কতটুকু আছে এই কঠিন প্রস্তুতি যখন আমার সামনে উপস্থাপন করেছেন আমি খুব সুজয় এক কথা যদি বলি আমাদের এগিয়ে যাওয়ার অনেক সুযোগ ছিল আমরা যতটা এগোতে চেয়েছিলাম ততটাকে এগোতে পেরেছি এবং বিচার বিভাগকে যারা কুক্ষিগত করেছিল যারা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বিচার বিভাগকে অদানত করেছিল সেটা প্রায় দুই দশকের অধিক সময় ধরে তারপরে ছিয়ানব্বই সালে যখন আধানমন্ত্রী রাষ্ট্র ক্ষমতায় আসেন সরকার পরিচালনার দায়িত্বে আসেন তিনি প্রথম যে দৃষ্টান্ত স্থাপন করেন জাতির পিতা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের যে মামলা সেই মামলাটি তিনি বিশেষ আদালতে নেননি অনেকগুলো খতের জায়গা কিন্তু এই জায়গায় রয়েছে আপনি জানেন যে খুব ভালো করে জানবেন এখানে একজন সাবেক জেলা জজ রয়েছেন তিনি আরো ভালো জানবেন বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের জন্য চারজন বিখ্যাত আইনজীবী সেটা তার মধ্যে নোবেল পুরস্কার বিজয়ী একজন সন ম্যাকব্রাইড নামে ছিলেন ছিলেন এরকম ব্যক্তি যখন তদন্ত কমিশন গঠন করেছিল সেই তদন্ত করতে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচারে তদন্ত করতে বাংলাদেশে আসতে চেয়েছিলেন উনিশশো সালে তাদেরকে আসতে দেওয়া হয়নি নিহতির কি নিষ্ঠ পরিহাস তারপরও তিনি একেবারে স্বাভাবিক যে আদালত যা যেটাকে আমরা সাধারণ ভাষায় বলি সেই আদালতে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার শুরু হয়েছিল এবং যুদ্ধ বিচারও কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই স্বাভাবিক আদালতে সমস্ত সাক্ষীদের সুরক্ষা দিয়ে করেছেন স্বাভাবিক কারণে এই যে আসার যে জায়গাটি সেটা কিন্তু অগ্রগতি সেই ফিরে জায়গার থেকে আপনি যদি বলেন যে গত বছরে কতটুকু অগ্রগতি হয়েছে সেই অগ্রগতির জায়গা আমরা অনেক ক্ষেত্রে দেখেছি প্রান্তিক বিচ্ছুটি তো আছেই কেননা এই রাষ্ট্রের ব্যবস্থাপনাটার মধ্যে অনেকগুলো ভ্রান্তির জায়গা রয়েছে কখন কোন জায়গায় হয়েছে যদি আপনি আমাকে কথা বলার সময় যদি আমি কথা বলার সুযোগ পাই নিশ্চয়ই আমি প্রসঙ্গক্রমে কথাগুলো উত্থাপন করি সুভাষ আমি মানে আপনি অতি চমৎকারভাবে প্রেক্ষাপট বর্ণনা করলেন বর্তমান অবস্থার মধ্যে আপনি আসলেন আমি আবারও শুরুর প্রশ্নটা করতে চাই যে বিচার বিভাগে আপনি অগ্রগতির জায়গাটা নিয়ে আপনি আপনার অবস্থান বলেছেন কিন্তু বিচারপতির বা সরি বিচার বিভাগের প্রতি আপনার আস্থা রয়েছে কিনা যদি আমি প্রশ্নটা আবার করি সম্পূর্ণ আপনি সেই মাস্টার মশার মতন আমার একজন প্রিয় শিক্ষক ছিলেন তিনি যখন তার নিজের মতো করে উত্তর তিনি পেতেন না কিংবা সঠিক উত্তরটা পেতেন না বলে মনে করতেন তিনি আমার ছাত্রকে বারবার একই প্রশ্ন করতেন ওকে সেই আমার করলেন আমি খুব খোলামেলা বলি আপনি যদি সার্বিকভাবে বিচার করেন তারা বিশ্বের বিচার ব্যবস্থার প্রতি বিচার করেন দক্ষিণ এশিয়ার বিচার ব্যবস্থা যদি হিসাব করেন আপনি দেখবেন বাংলাদেশের অগ্রগতি দৃশ্যমান আপনি যেটি বলতে শুরু করেছিলেন সেটি আমি যদ্দূর শুনলাম যে আপনার সম্পূর্ণ আস্থা রয়েছে বিচার বিভাগের উপর আমি আস্থা অনাস্থার যে প্রসঙ্গগুলো বারবার আসে জি সেই প্রসঙ্গগুলো আনাটার ভিতরে কিন্তু প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটা নিশ্চয়ই নিশ্চয়ই কথা বলা কেবল শুরু হলো আমি হ্যাঁ কথা বলা শুরু হয়েছে আমার সুযোগ পায় ইলাবোরেট করি যে আপনি বলছেন বিচার বিভাগের প্রতি আপনার সম্পূর্ণ আস্থা রয়েছে কিন্তু আমরা কিন্তু দেখেছি যে আওয়ামী লীগের প্রেসিডিয়ামের একজন সদস্য জানাবার রাজ্জাক বলেছিলেন যে আসলে বিএনপি কে অফার দেওয়া হয়েছিল যে তোমরা যদি নির্বাচনে আসো তাহলে আহ এই জেলখানায় থাকতে হবে না এবং সেই কথাকে পরে অবশ্য বলা হয়েছে যেটা রাজ্য সাহেবের নিজের কথা এবং তিনিও তার নিজের কথাকে একরকম সংশোধন করেছেন কিন্তু আমরা কিন্তু দেখেছি এই ধরনের ঘটনা সাজানো ক্ষেত্রে ঘটেছে সাহেব আসলে শুধু জামিন পেয়েছেন তাই না তিনি আজকে একজন সংসদ সদস্য এবং তিনি নৌকা মারকানে নির্বাচন করেছেন আমরা কিন্তু দেখেছি যে কি মামলায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপি সহ বিএনপি নেতৃবৃন্দের আসলে বিচার হয়নি আমরা দেখেছি যে মামলা প্রসিকিউশন সহ গায়েবী মামলা নির্বাচনের আগে মামলা এগুলি বিভিন্ন বিষয়গুলি দেখেই আমার কাছে মনে হয়েছে যে বিচার বিভাগের প্রতি আস্থা রাখা আপনি জানেন আমার আপনার দুজনের বা ডক্টর সাজু আছেন এখানে তারও শিক্ষক আবুল কাশেম ফজলুল হক তার ছেলে মারা যাওয়ার পরও বলেছিলেন যে আমি আসলে কারোর কাছে বিচার চাই না আমার আসলে বিচার চাইবার কোন জায়গা নাই তো এই খালেদ মহিন খালেদ মহিন খালেদ মহিন আমি একটা ছোট্ট প্রশ্ন করে রাখি জেখ এবং তার বোন শেখ রেহেনাকে ছত্রিশ বছর অপেক্ষা করতে হয়েছে তার বাবা এবং তার

উনি কিন্তু এই প্রতিশ্রুতি আমাদের দিয়েছিলেন আপনি আপনার মনে আছে যে আমাদের আসলে মার্কিন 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 যুক্তরাষ্ট্রের সাবেক একজন জনপ্রিয় প্রেসিডেন্ট হত্যাকাণ্ডের বিচার কি হয়েছে এত বছর পরেও আপনাকে তো প্রশ্ন করা যায় না সঞ্চালক প্রশ্ন করার রীতি নাই আপনি কি জন এফ কেনেডি হত্যাকাণ্ডের কথা জন এফ কেনেডির হত্যাকাণ্ডের কথা বলছেন অবশ্যই আচ্ছা হ্যাঁ অবশ্যই অবশ্যই আচ্ছা হত্যাকাণ্ডের বিচার এই ব্যাপারটা হলো অনেকগুলো বিষয়ের ভিতরে কিন্তু হত্যাকাণ্ডের বিচার হয় নি কিন্তু চার্চিডিয়াকে আটকে আছে আপনি এই যে কথাগুলো যে আপনি তুলছেন আপনি যদি ছিদ্র অন্বেষণ যদি করতে চান অনেক ছিদ্র পেয়ে যাবেন যেই ব্যাপারে বাংলাদেশের স্বাধীন বিচার কমিশন থেকে শুরু করে আজকের বাংলাদেশের যে অগ্রগতির জায়গাটি সেটাকে ভাববেন এবং আপনি ডক্টর রাজ্জাকের কথা প্রসঙ্গ যখন আনেন আপনি যদি রাজনৈতিক প্রসঙ্গ রাজনৈতিক নেতাকে বক্তৃতা মেঠো বক্তৃতা বিভিন্ন খণ্ডিত বক্তৃতা এবং খণ্ডিত অংশ উপস্থাপন যখন হয় তখন কিন্তু ভ্রান্তির জায়গা তৈরি হয় রাজ্যসভার সুভাষ দাস সামনে আসেনি সুভাষ দাস আপনি রাজ্যক সাহেব একটা মোটো মেধুবক্তিতা ছিল না আর আমার কাছে মনে হয় রাজ্যক সাহেব যা বলেছেন তার প্রমাণ আমরা দেখেছি জনাব সাজান ওমরের এমপি হওয়ার মাঝখান থেকে তার প্রমাণ আমরা দেখেছি মির্জা ফকলি সালামগিরের এখনো জামিন না হওয়া থেকে মির্জা ফকলি সালামগিরের একজন মানে না এরকম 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 জামিন জমি হয়নি মির্জা ফকলি সালামগিরের এর আগের যদি শত শত ঘটনার উল্লেখ করতে বলেন একসময় রাজনৈতিক কর্মী ছিলাম খুবই দক্ষ একজন নেতার অবস্থানে আমি ছিলাম আমি অন্তত দুইশো জনের নাম বলতে পারবো জামাত বিএনপি শাসন আমলের সময় কি ঘটেছে বিএনপি লোকেরা আপনারা বিএনপি লোকেরা সুভাষ দুই হাজার লোকের নাম বলতে পারবে কিন্তু আসলে তো আওয়ামী লীগের তফাত তাহলে কোথায় হলো মানে না না অবশ্যই অনেক তফাৎ অনেক তফাৎ এখন এখন তফাৎটা যদি আপনি আহ দক্ষতা দিয়ে আপনার পাণ্ডিত্যের তেজস্ক্রিয়তা দিয়ে যদি আপনি ডেকে রাখতে চান